আমি তো আমার পড়াশোনা করছি।
কি পড়াশোনা করো তুমি কালানির মাও?
আরে আমি হাতে লেখা শিখছি।
কি লিখতেছো তুমি কালানির মাও?
আরে মানুষ
ও, এটা মানুষ আঁকছো তুমি?
আর সাথে এটা আঁকছি।
কি আঁকলা? কি মানুষ এটা?
এটা আর সাথে কেক আর সাথে মানুষ।
কেক এবং এবং সাথে মানুষ। কেকটা কোথায় দেখি?
এই যে এই যে
আচ্ছা, মানুষের মাথা ওটা। ও বাবা, তুমি কার্টুন মানুষ এঁকে ফেলছো। ওয়াও, সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, আমি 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 কি পারবো এটা আঁকতে?
আমি তুমি মাঝে মাঝে বড় হবো,
আমি বড় হয়ে আঁকবো?
একটু বড় হবা, একটু বড় হবা।
তখন আঁকবো?
আমি তো একটু বড় আছি, কিন্তু তোমার কি একটু বড় হয়ে আছো?
হ্যাঁ, আমি আর একটু বড় হব।
বড় হয়েছি তো এখন।
আচ্ছা, তুমি এটা কিভাবে এত সুন্দর করে আঁকছো আমাকে বলো তো।
এই যে এমন বলে দলো, এমন করে দলো, তারপরে এমন করে
তারপরে? আ- আচ্ছা, আমি তোমার মাথার জন্য তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এমন করে একটা মানুষ আঁকছো, দেখি মানুষের চেহারাটা একটু দেখি ভালো করে।
এরকম করে
আ, এখানেই রাখো, আমি এখানে এখান থেকে ভিডিও করি।
দেখো,
দেখি দেখি, হাত হাতটা একটু সরাও দেখি। ও মাই গড, সুন্দর সুন্দর হয়েছে অনেক।
এটা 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 আর
ও বাবা, মানুষটা এইভাবে শুয়ে আছে না বসে আছে বলো তো?
বসে
বসে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানুষটার পাশে কেক। কেকটা একটু দেখি, কেক কোনটা আবার দেখো দেখি।
এটা এটা।
এটা কেক, আচ্ছা। তবে মানুষটা সুন্দর হয়েছে।